আজ বানাবো fulkopir pithe। নারকেলের পিঠে, পিঠে পুলি, পাটিসাপটার সাথে সাথে এই ফুলকপির পিঠেটাও আমার বেশ পছন্দের। তাই আমার মা যেভাবে fulkopir pithe বানায় তার রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। fulkopir pithe বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে নুন জলে ভাপিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, যেটাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি। কড়াতে 4-5 চামচ সর্ষের তেল গরম করে প্রথমে কেটে রাখা আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখবো। এবার ওই তেলেই ফুলকপিটাও ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে নেব। আবারও কড়াতে সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চা চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। এবার এই মশলাগুলো একটু ভেজে নেব। তবে মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। তার সাথে কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তবে এর মধ্যে আর জল দেওয়া যাবে না, ঢাকা দিয়েই লো ফ্লেমে শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। পিঠের জন্য ফুলকপির পুর তৈরি করে নিয়েছি। এবার চালগুড়িটা মেখে নেব। আমি 2.5 কাপ চাল গুঁড়ো নিয়েছি। এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব। চাল গুঁড়োর সাথে নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। চাল গুঁড়োটা গরম জল দিয়েই মাখতে হবে। অল্প অল্প করে গরম জল দিয়ে চাল গুঁড়োটা মেখে নিয়েছি। এবার এই চাল গুঁড়োর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে গোল করে নেব। তারপর দু হাতের বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে একটা বাটির মতো আকার তৈরি করে নেব। বাটির মতো আকার তৈরি করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফুলকপির পুর। খুব বেশি পুর দেব না, না হলে ফোল্ড করার সময় ফেটে যেতে পারে। এবার দুটো সাইড জুড়ে নিয়ে ভালো করে আটকে দিতে হবে। আর এই এক্সট্রা পোর্শনটা এইভাবে একদিকে ফোল্ড করে নিতে হবে। এবার এই কোনার অংশগুলো এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। একটা পিঠে তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নিয়েছি। এবার যেভাবে মোমো স্টিম করা হয় ঠিক একইভাবে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ধরে পিঠেগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এই fulkopir pithe খেতে দারুণ লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।